আমরা মিরিঞ্জা যাওয়ার আগে এখান থেকে কিছু ফল ফ্রুট কিনে নিলাম। মামার নাকি এনার্জি কম আছে, তার জন্য আপেল, তারপর ওই এখান থেকে আতা ফল,
এখান থেকে চকরিয়া থেকে।
তারপর আপনার খেজুর, আনারস।
মামু মামু, এ মামু, এটা দেখাই।
মামা পকেটে ভরো না, পকেটে ভরো না, ছি পারে না রোজার দিন। আমরা মিরিঞ্জা এরিয়ায় চলে আসছি। এখানে আশেপাশে অনেক মিরিঞ্জাতে রিসোর্ট আছে, দেখে শুনে একটা রিসোর্টে আমরা উঠবো।
আপনারা
আমরা রিসোর্ট একটা ঠিক করা হয়েছে, এটা হচ্ছে মিরিঞ্জা হিল রিসোর্ট।
আসবো
সারাদিনে আমাদের
গাড়ি পাঠাই দিতা।
চেহারার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এমনি তো চকলেট এখন ডার্ক চকলেট হয়ে গেছে মামা। আরে বাবা, পাহাড় থেকে অনেক নিচে নামতে হচ্ছে, আবার উপরে উঠবো এদিক দিয়ে। আবার ইফতার টাইম হয়ে গেছে।
ওই যে আরেকটা, ওইটার থেকে এটা সুন্দর লাগে, ওইটার থেকে।
আমরা চলে আসলাম, ওই যে সানসেট, ওই সানসেট দেখা যাচ্ছে,
ওই যে রূপসাইডে, ওইটা এদিকে।
না না, রূপচারিটা যেটা ওই হুজুরের যেটা
সানসেট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের, এটা সুন্দর না, এটা সুন্দর।
এইটা হচ্ছে মিরিঞ্জা,
এটা থেকে এটা এটা একটু ভালো পাবেন, কেন বলতে গেলে ওখানে সূর্যটা দেখা যায় না আর কি।
এটা হচ্ছে মিরিঞ্জা,
সূর্য দেখে দেখে ইফতার করবো কি গো?
মিরিঞ্জা ভ্যালি
ভাই তারা রোজা আছে?
ও ভাই, ইফতার আল্লাহ
উঠতেছি। আলহামদুলিল্লাহ, এখানে ভিউটা অনেক ভালো পাইতেছি, সানসেট দেখা যাচ্ছে।
ভাইকে।
এটাই তো আমাদের রিসোর্ট না মামা? এটাই তো রিসোর্ট আমাদের। উঠতেছি মামা, খুবই কষ্ট হচ্ছে।
এই যে ক্লান্তি, যখন শরবতটা খাবো ইফতারের সময়
হ্যাঁ, তাদেরকে বলতে হবে পানি দিত,
ক্লান্তি দূর হয়ে যাবে।
তাদেরকে বলো তো পানি থাকলে পানি নিয়ে এসো।
এ ছোট ভাই, পানি আছে? পানি
কোনটা?
এটা ছবিতে দেখছি। তুমি এখানে দাঁড়াও, আমি উপরে গেছি দিকে ভিউ কোনটা সুন্দর।
তুমি দেখে আসো বাবা। এটা হচ্ছে একটি জুমঘর, ওই উপরে আর তিনটি জুমঘর আছে। আমার পক্ষে সম্ভব না, আর উপরে ওঠা সম্ভব না। আল্লাহ, ও ইফতার টাইম হয়ে গেছে, ইফতার করতে হবে। ও অস্থির একটা সানসেট, সূর্য ডুবে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এখানে এসে এত কষ্টের পর ভালো লাগতেছে।
ভাই তারা কোনটা নেবেন?
অস্থির একটি জুমঘর, সাথে ভিউ অসাধারণ।
এই চাল নেই এটা।
আমরা সামনে যাই, তুমি রেডি করো। আরে বাবা, এটা আমাদের রুম এখনো রেডি হয়নি, আমরা সামনে চলে আসলাম।
আমরা ইফতারের টাইম।
হিল রিসোর্টে আমরা আজকের ইফতার করতেছি।
ভাই আমাদের রুম রেডি ভাই, আমি
আমাদের 64 ডিস্ট্রিক্টের যে তৃতীয় দিনের ব্লগ লাস্ট দিকে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসছি। অসাধারণ একটা ভিউ দেখেন, এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, পাহাড় আর অস্থির বাতাস বইতেছে।
মামা আজানোর লাগে ইয়া দিছে, ধরো আগে ইয়া খাজুর খাও।
আর মামা সাব্বাস। আজকে আমরা ইফতার রেডি করলাম, মামা ইফতার রেডি করলো। এখানে মামা আতা ফল নিয়ে আসছে, আনারস, আপেল, খেজুর, তারপর হচ্ছে শসা, এদিকে হচ্ছে চিকেন।
ওদিকে আরো দুইটা কটেজ আছে, আমরা সময়ের জন্য ওদিকে গেছি না, বেশি উপরে উঠছি না। শশা শশা খাবেন রে ফরহাদ রে, কুন্ডা তো ইয়া কুন্ডা খাম রে ফরহাদ।
দেখেন সেই ভিউ, সাথে আমাদের আজকের ইফতারটা জোস। আমাদের ইফতার পাশাপাশি চতুর্দিকে আমাদের এই জুমঘরটি দেখেন কেমন লাগতেছে জুমঘরটি। এই জুমঘরে আজকে আমরা রাত্রি যাপন করব। মামুর আজ খুব এনার্জি লস হয়েছে, যে কারণে ফল ফুড অনেক প্রচুর ফল ফুড খাওয়ানো হচ্ছে।
গাইজ এই যে আমরা এখনো খাইয়া শেষ করতে পারতেছি না।
আমাদের খানি এখনো লাইট জ্বালিয়ে খাচ্ছি।
এদিকে লাইট, আমাদের জুমঘরের বারান্দাটায় সুন্দর লাইট ওইদিকে।
চিকেন চিকেন।
আজকে আমরা ব্যতীত আর কেউ এই পাহাড়ে নাই। এটার অনুভূতি, এটার ফিলিংস অন্যরকম। মানে এত বড় পাহাড়, লোকজন শুধু আমরা দুইজন।
আলহামদুলিল্লাহ আজকের ইফতার আমাদের সার্থকতা পেয়েছে। আজকের ইফতারটা মামা বললো ওই দিন নাকি সবাই তাকে গরিব বলেছে, এই কারণে মামার জন্য অনেকগুলো আপেল কিনছি, একটা আতা ফল কিনছি, আনারস কিনছি, তারপর ওই চিকেনটা খাই ফেলছো নাকি? আমাদের 64 ডিস্ট্রিক্টের ব্লগগুলো আপনারা আশা করি দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমাদের আজকে তৃতীয় দিন, আমরা আগামীকাল চতুর্থ দিনে বের হব কক্সবাজার। আতা ফল খাওয়া দেখে বাদর যেভাবে আতা ফল খায়, সাপড়ি সেইভাবে আতা ফল খায়। আমাদের জুমঘরের বাইরের অংশটা হচ্ছে
বারান্দাটা কিন্তু সেই।
এই একটা, আপনারা সে একটা ভিউ পাবেন। এখান থেকে ফুল পাহাড়ের একটি ভিউ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই জুমঘরটি আমরা একদিনের জন্য ভাড়া নেই। আমাদের জুমঘরের ভাড়া পড়ছে 1500 টাকা। এমনি রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, কিন্তু এখন রমজান মাসের জন্য এটা বিশেষ ডিসকাউন্টে এটা 1500 টাকায় আমরা খাবার সহকারে এই জুমঘরটা আমরা নেই। আপনারা চাইলে 5-6 জন ফ্রেন্ড সার্কেল এই জুমঘরটা নিতে পারেন।
এটা হচ্ছে আমাদের জুমঘরের সামনে বসার জায়গা, আর আমাদের শিপন মামু জুমঘরটি তালা মারতেছে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যে কয়টি জুমঘর রয়েছে এগুলো দেখাবো। এবং এই উপরে মিরিঞ্জা হিল একটি সাইন রয়েছে, ওইখানে যাব। এখন সকাল, আমরা সারা রাত জুম করে আমি আর শিপন মামু জমায় আড্ডা দিছি। ওই যে এখানে আরেকটি জুমঘর, এই জুমঘরটি থেকেও আপনারা এই পাহাড়ের ভিউ দেখতে পারবেন। ওইখানে দুইটি ওয়াশরুম,
কমন ওয়াশরুম এগুলা, গোসলখানা আছে একটা।
এখানে গোসলখানা সহ।
অন্যান্য এই রিসোর্টগুলাতে এই ফেসিলিটিটা তেমন নাই, ঠিক আছে। তারা এটা সবচেয়ে বড় বিষয় গোসলের ব্যবস্থাটা দিচ্ছে, এটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে হচ্ছে আরেকটি ভিউ পয়েন্ট তারা তৈরি করছে, এখান থেকে পাহাড়ের একটা ভিউ সহকারে ছবি নেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটি জুমঘর, এটা হচ্ছে রংরাং জুমঘর। মূলত হচ্ছে এগুলা একটি ট্রেকিং জায়গার নাম ক্রিস্তং রুংরাং, যেখানে আমি আর শিপন মামু একবার আমরা হারিয়ে গেছিলাম।
হারাই গেছে,
আমরা হারিয়ে যাওয়ার পরও মামা কিন্তু আমাদের ট্যুর গাইড যে আপুটিকে অনেক হেল্প করছে। মামা অনেক অমায়িক, অনেক ভালো ছেলে। এখানে তাঁবু ক্যাম্পিংয়ের সুযোগ রয়েছে।
ব্যবস্থা আছে।
আপনারা যারা তাঁবুতে ক্যাম্পিং করতে পছন্দ করেন বা তাঁবুতে থাকতে পছন্দ করেন তাদের জন্য এই মিরিঞ্জা হিল রিসোর্ট এখানে একটি তাঁবু ব্যবস্থা করেছে। এখান থেকেও আপনারা সুন্দর একটি তাঁবু সহকারে দিন বা সময় পার করতে পারবেন। এখানে প্রকৃতির সাথে আপনারা বসে শুয়ে একটু মিতালি করতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটি মৃদু বাতাস, ভালো লাগতেছে।
ওরে
একদম পার্সোনালি একটা টাইম আমরা স্পেন্ড করতেছি রমজান মাসে আমাদের এই রোজা রেখে অনেক ভালো লাগতেছে।
তাও রোজা রাইখা। আপনারা আবার এটা মনে করেন না যে আমরা রোজা রাইখা এই পাহাড় ট্রেকিং করতেছি কিভাবে। আমগো এনার্জি আছে ভাই, আমগো এনার্জি আছে।